আজ আমরা চলেছি Lepchajagat. দার্জিলিংয়ের একটা খুব সুন্দর offbeat destination হলো এই Lepchajagat. শিলিগুড়ি থেকে দুভাবে Lepchajagat যাওয়া যায়। প্রথম হলো কার্শিয়াং ঘুম হয়ে, আর দ্বিতীয় হলো Mirik হয়ে Lepchajagat. আমরা Mirik হয়ে Lepchajagat গিয়েছিলাম। ডিসেম্বর মাসের শেষে আকাশ এত পরিষ্কার থাকবে ভাবাই যায় না। মিরিকের রাস্তা হলো অপূর্ব সুন্দর, দুপাশে চা বাগান আর মাঝখানে রাস্তা, পুরো পোস্টকার্ড পিকচারের মতন। আর একটু দূরে, ওই পাশটা দাও, একটু দূরে দাও। মিরিকের প্রধান আকর্ষণ হলো এর লেক আর লেকের মাছ। তবে এখন মাছ অনেক কমে গেছে মনে হলো। দেখা, তাকাও এদিকে, তাকাও এদিকে তাকাও।
নমস্কার বন্ধুরা, স্বাগত আপনাদের যাযাবর পথিকে। এবার আমরা শিলিগুড়ি থেকে Lepchajagat যাচ্ছি। রাস্তায় আমরা মিরিকে দাঁড়িয়েছি। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়ে আবার লেপচা জগতের জন্য রওনা দেব।
না, গাড়িতে আছে, চিন্তা নেই। ওই তো।
আমরা এখন মিরিকের থেকে আরেকটু এগিয়ে অরেঞ্জ গার্ডেনে চলে এসেছি। খুব ঢালু রাস্তা দিয়ে অনেকটা নিচে এই গার্ডেনটা। শীতকালে পুরো গাছে ভর্তি ভর্তি লেবু।
Mirik বাজার থেকে অনেক নিচে নামতে হয়েছে এই বাগানে আসার জন্য। মনে হচ্ছিল ফিরে যাই, কারণ এত ঢালু রাস্তা আমাদের আবার উপরে উঠতে হবে। রাস্তাও খুব খারাপ, তবে শেষ পর্যন্ত নামার পরে সব কষ্ট লাঘব হয়ে গেল।
এই লেবুর গাছে হাত দেওয়া বারণ।
গাছের মধ্যে ঝাঁকে ঝাঁকে লেবু হয়ে আছে, কিন্তু একটা লেবুও পারা যাবে না।
এখন দুপুর দুটো বাজে। এখন আমরা Simana view point এ পৌঁছে গেছি। এখান থেকে আর ন কিলোমিটার গেলেই Lepchajagat. আপনারা শুধু একবার দেখুন কি অপূর্ব, ওই দূরে কাঞ্চনজঙ্ঘা।
কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা তাড়াতাড়ি ঘোরানো। হুম,
রিসেন্টলি কাছের পাহাড়েও বরফ পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো আমরা ওখানে খেতে বললাম কুড়ি মিনিট। হ্যাঁ, আমাদের গিয়ে তো সময় লাগবে না, ওরা দুপুরে দরকার করবে না, ফিরবে তো। দাঁড়াও না, দাঁড়াও এখানে দাঁড়াও। অপূর্ব সুন্দর দৃশ্য, দূরে কাঞ্চনজঙ্ঘা, নিচে নেপালের গ্রাম।
ওই দূরে নেপাল, ওইটা নেপালেরই গ্রাম। নেপালের এই অপূর্ব দৃশ্য
জোরে বলবি,
এবং দূরে কাঞ্চনজঙ্ঘা।
কথা বলছে তো।
সীমানার এখানে অনেক দোকানপাটও আছে এবং এখানে একটা বসার জায়গাও আছে।
ওই সামনে নেপালের গ্রাম এবং তার পাশে দূরে কাঞ্চনজঙ্ঘা। প্রকৃতির এই অপূর্ব দৃশ্য মানুষের মনকে আকর্ষিত করে। এখন বিকেল চারটে বাজে। লেপচা জগতে প্রচণ্ড ঠান্ডা। এখন আমরা একটা ভিউ পয়েন্টে যাচ্ছি।
আমাদের হোমস্টে থেকেই একটা রাস্তা ভিউ পয়েন্টের দিকে চলে গেছে।
এই চেক পয়েন্ট থেকে আমরা টিকিট কেটে নিলাম। এখানে এক একজনের জন্য কুড়ি টাকা এবং এই টিকিটটা আমরা কালকে আসবো, আমাদের সঙ্গে নিয়ে যেতে বলেছে। আপনারাও এখান থেকে টিকিট কেটে পরে যদি আবার আসেন এই চেক পয়েন্টে অবশ্যই টিকিট নিয়েই আসবেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন। লেপচা জগতের প্রধান আকর্ষণ এই ভিউ পয়েন্ট। টাইগার হিল থেকে যেরকম কাঞ্চনজঙ্ঘার ভিউ পাওয়া যায়, ঠিক সেরকমই এখান থেকেও দেখা যায়। কিন্তু এখানে কোনো কোলাহল নেই, শান্ত, নির্জন।
ওই দূরে কাঞ্চনজঙ্ঘা এবং তার পাশেই দার্জিলিং শহর। কি অপূর্ব দৃশ্য। এখন লেপচা জগতে রাত সাতটা বাজে। এখন আপনাদের একটু এই আমরা লাকসান হোমস্টেতে যে রয়েছি সেটার একটু ভিডিওটা দেখাই, একটু ভিউ। চারপাশে এখানে অনেক হোমস্টে আছে।
লক্ষ্য হোমস্টেতে আমাদের বারোশো টাকা পার হেড পার ডে নিয়েছিল সমস্ত খাওয়া দাওয়া নিয়ে, এবং খাওয়া দাওয়া খুবই ভালো ছিল।
নিচের ফ্লোরেও রুম আছে, ওপরের ফ্লোরেও রুমগুলো বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ইলেকট্রিক ব্ল্যাঙ্কেট আছে।
এখন সকাল ছটা পাঁচ বাজে। আমরা এখন সানরাইজ দেখতে ওই ভিউ পয়েন্টে আবার চলে এসেছি। লেপচা জগতে এখন ভীষণ ঠান্ডা সকালবেলা।
Lepchajagat একটা ছোট্ট সুন্দর পাহাড়ি গ্রাম, তাই যারা পাহাড়ে এসে একটু নির্জনতা পছন্দ করেন তারা অবশ্যই এখানে আসতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেল যাযাবর পথিককে সাবস্ক্রাইব করুন।
আমরা এখনও এই ভিউ পয়েন্টে আছি। কনকনে ঠান্ডা হাওয়া। ছটা কুড়ি বাজে, কিন্তু যেখানে সূর্য সেখানে তার স্থানে মেঘ, পুরো সূর্যটা মেঘে ঢেকে গেছে, তাই আমরা রঙের খেলাটা দেখতে পাইনি, শুধু কাঞ্চনজঙ্ঘাটাই দেখা যাচ্ছে।
আগামী পর্বে আমরা যাব নেপালের একটা ছোট্ট ছবির মতো সুন্দর শহর Kanyam, তারপরে দেখব Jorpakhri।